আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দূরের এবং কাছের, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের লাইভে যুক্ত হবেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা দিয়ে আজকের লাইভটি শুরু করতে যাচ্ছি। আজকে এই চ্যানেলটা মূলত হচ্ছে সামিয়া, আপনারা জানেন, দেখতে পাচ্ছেন। এই যে সামিয়া এখন মূলত হচ্ছে কাজে ব্যস্ত, সেজন্য মূলত হচ্ছে আমি, সামিয়া লাইভ আসতে পারে নাই, আমি তাকে হেল্প করছি। এই যে দেখেন সামিয়া কি করতেছে, এই যে। সো, এই যে সামিয়া মূলত হচ্ছে মুরগির গোস্ত কাটতেছে। আজকে মুরগির গোস্ত রান্না করবে। তো আপনারা যে যেখান থেকে আছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন আশা করি। এই আজকে ১ম লাইভ মূলত। আমার প্রিয় ভাইয়েরা কোথায় আছেন, দ্রুত যুক্ত হয়ে যান। সামিয়া, কিছু বলো, তোমার অডিয়েন্সদের জন্য কিছু বলো। সামিয়া, কিছু বলো। সামিয়া মূলত হচ্ছে এখন ব্যস্ত, রান্না করবে, সেই জন্য কাটাকাটি করতেছে মূলত। অবশ্যই যারা দেখবেন আমাদের এই চ্যানেলটাতে অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, ভালোবাসা দিয়ে যাবেন, এটাই বিশ্বাস করি। সুলতান লিখেছে, হাই, কেমন আছেন সুলতান ভাইয়া? দেখতে পাচ্ছি, দ্রুত যুক্ত হয়ে যাবেন এবং আশা করি সবাই, আমরা যারা নতুন আছি, আমরা সবাই নতুনদের পাশে থাকবো। তানিয়া লিখেছে, ভাইয়া আপনি ম্যারিড নাকি আনম্যারিড? আমি ম্যারিড। এটা মূলত সামিয়ার আইডি, দেখতে পাচ্ছেন। আর সামিয়া মূলত হচ্ছে রান্না করবে, সেজন্য একটু ব্যস্ত। সুলতান লিখেছে, বাড়ি কই? আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমরা একে অন্যকে সাপোর্ট করব, একে অন্যকে ভালোবাসা দিব। আর একটা কথা বলি, আপনারা যারা কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন, প্রত্যেককে আমি সাপোর্ট করে যাব ইনশাল্লাহ। যে আমি শুধু কমেন্টস করবেন, আমি এখান থেকে, এই যে আমার এখান থেকে মূলত হচ্ছে সবাইকে সাপোর্ট দিয়ে যাব। সামিয়া, তোমার এটা একটু খুলে দাও। রুবা লিখেছে, ভাইয়া চালায়া যান, তোমরাই পারবা ইনশাল্লাহ। অবশ্যই আপনিও পারবেন। পাসওয়ার্ডটা কি? অবশ্যই, অবশ্যই ইনশাআল্লাহ। ভাইয়া চালায়া যান, অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারা পাশে থাকলে অবশ্যই সাকসেস করতে পারবো ইনশাল্লাহ। আর আমি একা সাকসেস হতে চাই না, আমি আপনাদেরকে নিয়েই সাকসেস হতে চাই। আমি এই চ্যানেলটা মূলত হচ্ছে সামিয়ার চ্যানেল। তানিয়া আপু কি চলে গেছেন? অবশ্যই জানাবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, লাইক দিবেন। ঠিক আছে, আমি আজকে দেখব আজকের প্রথম লাইভ মূলত হচ্ছে সামিয়ার চ্যানেলে। তো আশা করি সবাই সাপোর্ট করে যাবেন যে যেখান থেকে দেখছেন। আর ইনশাল্লাহ আমি এই যে কথা দিলাম, যারা যারা নতুন আছেন, ইউটিউবে কাজ করতে চান, তাদের জন্য আমি ইনশাল্লাহ যে সাবস্ক্রাইব করবেন অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেব, সবাইকে সাপোর্ট করব। দ্রুত যুক্ত হয়ে যান। বিনা দত্ত লিখেছে যে, দাদা ভাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপু আপনি কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন? একটু সাবস্ক্রাইব করবেন না। ব্লাডটা মুছে। তোমার বাড়ি কোথায়? আমার বাসা হচ্ছে, ব্লাডটা মুছে দাও তারপরে। No. আমার বাসা হচ্ছে গাজীপুর থেকে যুক্ত আছি আপনাদের সাথে। আমার বাড়ি হচ্ছে আলিপুর দুয়ার। আচ্ছা, এটা কোথায়? এটা কি বাংলাদেশের মধ্যে পড়ছে নাকি আপু? অবশ্যই জানাবেন। যারা নতুন আছেন অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবেন আশা করি ইনশাল্লাহ। আমি আপনাদের কিছু টিপস বলবো। হ্যাঁ, ইন্ডিয়াতে, বুঝতে পেরেছি। অবশ্যই যারা নতুন লাইক করে নেবেন। দাও একটু।
দ্রুত যুক্ত হয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ। আজকের এই চ্যানেলের প্রথম লাইভ যেহেতু, আশা করি সবাই একে অন্যকে সাপোর্ট করে যাব, ভালোবাসা দিয়ে যাব ইনশাআল্লাহ। আর আমার নিজের একটা চ্যানেল আছে, আমার নিজের, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমার এখানে প্রায় 81,000 প্লাস সাবস্ক্রাইব আছে। তো ইনশাল্লাহ এটা হচ্ছে সামিয়ার নতুন একটা চ্যানেল, আশা করি সবাই সামিয়ার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর যারা নতুন আছেন অবশ্যই শুধু কমেন্ট করলে হবে, ইনশাল্লাহ আমি আইডিতে গিয়ে সাবস্ক্রাইব করে দিব, শুধু কমেন্ট করলে হবে। দ্রুত যুক্ত হয়ে যান, দ্রুত যুক্ত হয়ে যাবেন আশা করি। বেড়ে খোলো না একটু। দ্রুত যুক্ত হয়ে যাবেন আশা করি। আমি আমার মূলত হচ্ছে স্ট্যান্ডটা একটু ঠিক করি, আপনারা যুক্ত হন। যে আপনাদের জন্য আমি মূলত হচ্ছে সাপোর্ট, যারা নতুন আছেন ইনশাল্লাহ। আমি স্ট্যান্ডটা ঠিক করি, আপনারা দ্রুত যুক্ত হয়ে যাবেন আশা করি। ঝুলি ফালায় না। যে যেখান থেকে দেখছেন, আমি সবাইকে এখন থেকে যে দেখতে পাচ্ছেন আমি ফোন নিয়ে বসছি। ইনশাল্লাহ যারা নতুন আছেন দ্রুত যুক্ত হয়ে যান, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট দিব ইনশাল্লাহ। এবং যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যাবেন, কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারবো না কে কে কমেন্ট করেছেন। তো কমেন্ট করলে মূলত হচ্ছে আমি আপনাদের আইডিতে ঢুকতে পারবো এবং আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো ইনশাল্লাহ। যারা নতুন আছেন হাত তুলুন, কমেন্টস করুন। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি আপনাদের সাথে। আর আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। দ্রুত যুক্ত হয়ে যাবেন আশা করি, দ্রুত যুক্ত হয়ে যাবেন।
সবাইকে সাপোর্ট দেওয়া হবে, সবাইকে সাপোর্ট দিব। দ্রুত যুক্ত হয়ে যাবেন। আজকে ১ম লাইভ এই চ্যানেল থেকে, সবাইকে সাপোর্ট দিব ইনশাল্লাহ। এই যে সবাইকে সাপোর্ট দিব, লাইক দিবেন, লাইক দিবেন। দ্রুত যুক্ত হয়ে যান, দ্রুত। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা কোথায় আছেন?
যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি। প্রিয় ভাইয়ারা এবং আপুরা কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই দ্রুত জানান। আর ইনশাল্লাহ যারা কমেন্ট করবেন প্রত্যেককে সাপোর্ট দেওয়া হবে, সাপোর্ট দেওয়া হবে, সাথে সাথে সাপোর্ট দেওয়া হবে। দিনা দত্ত আপু সাবস্ক্রাইব হচ্ছে 49, আপুকে আমি সাবস্ক্রাইব করে দিলাম।
ইনশাল্লাহ সবাই সাপোর্ট পাবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ। দ্রুত যুক্ত হয়ে যাবেন। অবশ্যই কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না আসলে। সুলতানা আপু হচ্ছে যে সিলেট থেকে দেখছিল। সুলতানা আপু সাবস্ক্রাইব তো নাই, ঠিক আছে আপু মনে হয়তো বা নতুন। আচ্ছা, তারপর হচ্ছে রুবা আপু, রুবা আপু, রুবা আপুর হচ্ছে যে নো সাবস্ক্রাইবার, আপু নতুন। তো যারা নতুন আছেন ইউটিউবে কাজ করতে চান তারা দ্রুত যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। আমি সবাইকে সাপোর্ট করে দিব। এই যে দেখতে পাচ্ছেন Samia Mofazzal, এই Samia Mofazzal কিন্তু আমার নিজের চ্যানেল, আর এই যে এই চ্যানেলটা মূলত সামিয়ার। এই আজকে এখান থেকে প্রথম লাইভে যুক্ত হয়েছি, যদিও সামিয়া এখন অনেক বেশি ব্যস্ত, এই যে রান্না করবে সেজন্য আমি মূলত হচ্ছে লাইভে চলে আসছি। ইনশাআল্লাহ আগামীকাল আমি এবং সামিয়া দুজনে একসাথে এই চ্যানেল থেকে লাইভে আসবে ইনশাআল্লাহ, সবাই যুক্ত থাকবেন আশা করি।
সাবধানে হাত দিও। সো গাইস, আজকের মতো এখানে শেষ করব। আজকে যেহেতু প্রথম লাইভ এখানে, আশা করি ইনশাল্লাহ আগামীকাল আমি এবং সামিয়া একসাথে লাইভে চলে আসবো, সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সবার অগ্রিম আমাদের চ্যানেলের জন্য শুভকামনা রইল, দাওয়াত রইল। ইনশাল্লাহ আগামীকাল সামিয়া এবং আমি দুজন একসাথে লাইভে আসবো। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল ইনশাল্লাহ। কয়া দিছে, আগামীকাল তুমি আর আমি আসবো একসাথে।